ভোলা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের নবগঠিত কমিটিকে ঘিরে চলছে উত্তপ্ত পরিস্থিতি। ত্যাগী ও আন্দোলন সংগ্রামে থাকা নেতাকর্মীদের বাদ দিয়ে অছাত্র ও অনুগতদের পদ দেওয়ার অভিযোগে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। সোমবার সকাল থেকেই ভোলা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। তারা অভিযোগ করেন, বছরের পর বছর যারা সংগঠনকে টিকিয়ে রেখেছেন, আন্দোলনে ছিলেন সামনের সারিতে, এমন ত্যাগী নেতাদের বাদ দিয়ে সংগঠনের বাইরের ব্যক্তিদের কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, ঘোষিত কমিটি অবিলম্বে বাতিল করে ত্যাগী, যোগ্য ও আন্দোলনপ্রিয় ছাত্রনেতাদের নিয়ে নতুন কমিটি গঠন করতে হবে। আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ রাখার ঘোষণা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা ও ক্যাম্পাসের স্বাভাবিক পরিবেশ বজায় রেখে দ্রুত এই সংকটের সমাধান করতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান পদবঞ্চিত নেতাকর্মীরা। ভোলা পলিটেকনিকের এই পরিস্থিতি এখন পুরো ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। ত্যাগী কর্মীদের আন্দোলন কতটা দীর্ঘায়িত হবে এখন সেটি দেখার বিষয়। Desk report, Captain's T V, Dhaka.